দেশের রাজনৈতিক অঙ্গনে আমরা গত কয়েকদিন যাবৎ একটি শব্দ খুব বেশি শুনছি, সেটি হচ্ছে ঐক্য। কেউ কেউ বলছেন জাতীয় ঐক্যের কথা। আন্দোলনকারী শক্তি বলেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেন, সবাই একটা ঐক্যের আহ্বান জানাচ্ছেন। এই ঐক্যের আহ্বানটা যে একেবারে নতুন তা কিন্তু নয়। আমরা দেশের রাজনীতিতে দীর্ঘদিন যাবৎ ঐক্যের কথা শুনছি, জাতীয় ঐক্যের কথা শুনছি, কিন্তু এই ঐক্যের রূপটা কীরকম বা এর কাঠামোটা কীরকম অথবা এর বৈশিষ্ট্যটা কীরকম, এই সম্পর্কে কারো কাছ থেকে সুনির্দিষ্ট কোনো রূপরেখা আমরা পাচ্ছি না। এমনকি কোন প্রক্রিয়ায় এই ঐক্যটা সৃষ্টি হবে অথবা কি ধরনের পরিস্থিতি আসলে আমরা বলবো যে হ্যাঁ, জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছে বা ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সে নির্বাচনের পর যে সরকার গঠিত হয়, সে নির্বাচনের ফলাফলে কোনো রাজনৈতিক দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। যে রাজনৈতিক দলটি তখন সরকার গঠন করেন, তারা বেশ কয়েকটি রাজনৈতিক দল নিয়ে সরকার গঠন করেন এবং সেই সরকারের নাম দেওয়া হয় জাতীয় ঐক্যমতের সরকার। তো আমরা শুনছি যে অনেক রাজনৈতিক দল বা কোনো কোনো রাজনৈতিক দল এখন বলছে যে একটি নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় ঐক্যের সরকার প্রতিষ্ঠিত হবে। তো প্রশ্নটি হচ্ছে যে সেইটা আসলে কি ধরনের, কি বৈশিষ্ট্যের, কি প্রক্রিয়া? আমি যদি বলি, গত পাঁচই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেটি জাতীয় ঐক্যের একটি প্রাথমিক প্রতিফলন। এখন এই ঐক্যটিকে একটি রাজনৈতিক বন্দোবস্ত বা একটি রাজনৈতিক কাঠামোতে সূত্রবদ্ধ করার একটি প্রক্রিয়া প্রয়োজন ছিল, কিন্তু আমরা সেই প্রক্রিয়া এখনো দেখছি না। হয়তো ভবিষ্যতে দেখব, হয়তো দেখব না। কিন্তু আমার দিক থেকে আমি যেটা বুঝি যে ঐক্য ঠিক সেই সময়টাকে বোঝানো হবে যখন এই আন্দোলনে অথবা রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করে একটি রাজনৈতিক বন্দোবস্ত সৃষ্টি হবে। তখন সেই বন্দোবস্তের আলোকে যে ঐক্যটা তৈরি হবে, সেই ঐক্যটাই একটা স্থায়ী রূপ লাভ করবে। আমি যদি আরো পরিষ্কার করে বলি কথাটি, তাহলে বিষয়টি এরকম দাঁড়াবে, জাতীয় ঐক্য বা ঐক্যের বিষয়টি আসলে নির্ভর করে একটি রাজনৈতিক বন্দোবস্ত এবং প্রক্রিয়ার উপরে। যেই বন্দোবস্তের প্রস্তাবনা আমরা কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তি অথবা আন্দোলনকারী শক্তি কারো কাছ থেকে সুনির্দিষ্ট কোনো রূপরেখা পাচ্ছি না। একই সঙ্গে হচ্ছে যে সেই বৈশিষ্ট্যগুলা কি হবে, কি কি বিষয়ের উপরে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হবে এবং সেটা কোন কাঠামোর উপরে দাঁড়াবে।
আপনাদের জানার জন্য আমি বলছি, বিভিন্ন জরিপ বলছে যে বাংলাদেশে সক্রিয় রাজনীতি অথবা অন্যভাবে বললে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত মানুষ অথবা ভোটারের সংখ্যা তিন থেকে পাঁচ শতাংশ। তাহলে আপনি পঁচানব্বই শতাংশ ভোটারকে অথবা মানুষকে রাষ্ট্র কাঠামো, সরকার পরিচালনা এবং রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রেখে কিভাবে একটি জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করবেন, সে প্রশ্নটি আমি আজকে রাখতে চাই জাতীয় ঐক্যের আহ্বানকারীদের কাছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়।